বন্ধুতা শুধু হৃদয়ের সম্পর্ক নয়, এটা হতে পারে ইতিহাসের বুকে একটা প্রতিবাদ, একটা ডাক ভালোবাসার দিকে, অথবা হতে পারে ভালোবাসার একটা নীরব বিপ্লব। আমরা সবাই জানি ৩০শে জুলাই বিশ্ব বন্ধুত্ব দিবস, কিন্তু এই দিনটাই বা কেন? জাতিসংঘ তো অন্য যে কোনো দিন একটা বেছে নিতে পারত। এর পেছনে আছে এক অতি সাধারণ মানুষের অসাধারণ এক কাহিনী, একটা ছোট্ট দেশের একটা ছোট্ট চিন্তার আর একটা অসামান্য সাহসের মানবতাবাদী কাহিনী। নমস্কার, আমি দেবপ্রসাদ, আপনারা দেখছেন Debabani. ৩০শে জুলাই বিশ্ব বন্ধুত্ব দিবস নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের একটা অসামান্য কাহিনী শোনাবো, যা বন্ধুত্বকে একটা নতুন চোখে দেখতে সাহায্য করবে। সালটা 1958, দক্ষিণ আমেরিকার ছোট্ট একটা দেশ প্যারাগুয়ে। দেশ জুড়ে চলছে একনায়কতন্ত্রের শাসন, রাজনৈতিক চাপ আর মত প্রকাশের স্বাধীনতায় চলছে নিষেধাজ্ঞা। এই অস্থির সময়ে একজন চিকিৎসক ডক্টর র্যামন আর্তেমিও বাচ্চু ঘোষণা করলেন, মানুষকে শুধু ওষুধ নয়, দরকার ভালোবাসা, দরকার বন্ধুতা। যুদ্ধ নয়, ভয় নয়, একমাত্র ভালোবাসাই পারে সমাজের বুকে শান্তি ফিরিয়ে আনতে, আর একটা শান্ত সমাজ দিতে পারে শান্তির হৃদয়। তিনি শুরু করলেন এক অসামান্য সামাজিক আন্দোলন, the world friendship crusade. আমরা জানি ক্রুসেড মানে ধর্মযুদ্ধ। সত্যিই তিনি এক ধর্মযুদ্ধ শুরু করলেন, যে ধর্মের নাম বন্ধুতা। উদ্দেশ্য মানুষে মানুষে বন্ধন গড়ে তোলা, ধর্ম বর্ণ ভুলে গিয়ে বন্ধুর মতো হাতে হাত রাখা। ভাবুন তো, যুদ্ধ ভয় এর মধ্যে দাঁড়িয়ে একজন ডাক্তার বলছে, আমি চিকিৎসা করি শরীরের, কিন্তু এই সমাজেরও একটা অসুখ হয়েছে, নাম তার একাকিত্ব। তার চিকিৎসা সবার আগে জরুরি, সবচেয়ে বেশি জরুরি। তিনি ও তার বন্ধুরা ছোট্ট ছোট্ট উপহার বিনিময় করে শুরু করলেন বন্ধুত্ব উদযাপন। তিনি প্রস্তাব দিলেন শুরু হোক ৩০শে জুলাই থেকে, নাম দেয়া হোক Friendship Day. সেই থেকেই প্যারাগুয়েতে প্রতি বছর ৩০শে জুলাই Friendship Day পালিত হয়ে আসছে। সময় পেরিয়ে যায়, কিন্তু ডক্টর ব্রাচোর স্বপ্ন থেমে থাকে না।
দেশকালের গণ্ডি পেরিয়ে এই স্বপ্ন ছড়িয়ে পড়ে দেশান্তরে। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ, 2011 সাল। প্যারাগুয়ের সরকার এবং লাতিন আমেরিকার বেশ কিছু দেশ জাতিসংঘের কাছে প্রস্তাব রাখলেন 30শে জুলাইকে ইন্টারন্যাশনাল ডে অফ ফ্রেন্ডশিপ, অর্থাৎ বিশ্ব বন্ধুতার দিবস হিসেবে ঘোষণা করা হোক। শুরুতে প্রস্তাবটি ছোট মনে হলেও সদস্য রাষ্ট্রগুলো এর মধ্যে খুঁজে পায় মানবতার এক মহান আহ্বান। তুমি একা নও, বিশ্ব তোমার বন্ধু হতে চায়। জাতিসংঘে এ প্রস্তাবের সমর্থন জানায় বহু দেশের প্রতিনিধি। এই প্রস্তাব উত্থাপন এবং সমর্থনে বিশেষ ভূমিকা নিয়েছিলেন প্যারাগুয়ের স্থায়ী প্রতিনিধি দুয়ার্তে কুস্তিনো লিন্স, যিনি বিশ্বাস করতেন ফুটিফাটা এই পৃথিবীতে একমাত্র বন্ধুতাই পারে সম্পূর্ণরূপে সিক্ত করতে। 2011 সালের 27শে এপ্রিল জাতিসংঘের সাধারণ পরিষদ প্রস্তাবটিকে সর্বসম্মতভাবে গ্রহণ করে, ঘোষণা করে 30শে জুলাই হবে ইন্টারন্যাশনাল Friendship Day. উদ্দেশ্য বন্ধুত্ব, সহানুভূতি এবং সংস্কৃতির বোঝাপড়ার মাধ্যমে একটি শান্তিপূর্ণ এবং সম্প্রীতির বিশ্ব গড়ে তোলা। আজ আমরা যেভাবে বন্ধুদের শুভেচ্ছা জানাই, সময় কাটাই, এটা শুধু আবেগ নয়, এটা একটা বার্তা। বন্ধুত্বই পারে একটা বিভক্ত পৃথিবীকে এক সূত্রে গাঁথ। আজকের এই অস্থির পরিস্থিতিতে হয়তো আমাদের আবার প্রয়োজন নতুন করে বলা, তুমি আমার বন্ধু, আমি আছি, আমি থাকব। এই দিনটি শুধু উপহার দেওয়ার দিন নয়, এটি মনে করিয়ে দেয় বন্ধু হলো সেই শক্তি যা ভয় ভাঙায়, যা ধর্ম, জাতি, রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে উঠে মানবিকতা শেখায়। আপনারা দেখছেন Debabani, যেখানে আমরা ইতিহাস, দর্শন ও মানবিকতার গল্প শুনি। ভিডিওটি কেমন লাগলো লিখুন কমেন্ট বক্সে। ভালো লাগলে Like করুন, শেয়ার করুন আপনার বন্ধুকে, আর আপনার গঠনমূলক সুচিন্তিত মতামত লিখুন কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করেছেন তো? অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।